আমি সুন্দরী নই সাতামাটা সাধারণ এতটাই যে কারো গল্পে নায়িকা হওয়া যায় না আমি সুবক্তা নই মেপে কথা পরিমিত আলাপ আমার দ্বারা হয় না উল্টে প্রাণ খুলে কথা বলতে ভালোবাসি বিদ্যবদ্ধি বা বুদ্ধিমত্তি কোনোটাই আমার বিশেষণ নয় আমি সাধারণ নগণ্য একটা মেয়ে এতটাই যে কারোর কবিতায় কল্পিত নারীও হওয়া যায় না আমি ভীষণ একগুয়ে যেদি নাছরবান্দা ধরনের বারণ শুনি কিন্তু অকারণে বারণ মানি না অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনোদিন কথায় কথায় চোখে জল আসে ঠিকই কিন্তু সেটা অস্ত্র নয় বরং আড়াল করি আমি ভীষণ রকম ভঙ্গুর কিন্তু টের পেতে দিই না পাশে আঘাতকারীর অনুকম্পা হয় আমি আদতে অচল আজকের দুনিয়ায় সবাই যখন ভীষণভাবে আধুনিক আমি তখন পুরনো দিনে বাঁচি প্রাগ ঐতিহাসিক বলে ঠাট্টা করে অনেকে তবু বদলাতে ইচ্ছা করে না আধুনিকতার বিরোধী নই তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয় মনে হয় আমি ভগবান বিশ্বাসী কিন্তু কুসংস্কারে নয় আমি মনে করি কাউকে দেয়ার শ্রেষ্ঠ উপহার হল সময় যা ক্রয় করা যায় না আমি প্রার্থনায় বিশ্বাসী কিন্তু ভণ্ডামিতে নয় লোক দেখানো লৌকিকতা আমার আসে না যেটুকু মন থেকে আসে সেটুকুই করি নিজের অসহায়তা যতটা না পীড়া দেয় তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায় আমি এরকমই হয়তো তাই আজ পর্যন্ত কারোর প্রিয় হয়ে উঠতে পারিনি